সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, কেমন আছো তোমরা সবাই?
ভালো আছি।
ম্যাম ভালো আছি।
ম্যাম ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ, পরম করুণাময় সৃষ্টিকর্তার কৃপায়। শাবনাজ, তোমার অডিও বন্ধ করো, অডিও বন্ধ করো। পরম করুণাময় সৃষ্টিকর্তার কৃপায় আমিও ভালো আছি, সুস্থ আছি এবং নিরাপদে আছি। বরাবরের মতো আজকেও পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের পাঠ দিয়ে আমাদের গুগল মিট পাঠদান কার্যক্রম শুরু করছি। আজকের পাঠে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই আমার ভালোবাসা নিও, আদর নিও এবং স্নেহ নিও। আমি Subarna Roy Lipa, সহকারী শিক্ষক, ত্রিপল্লী সরকারি প্রাথমিক বিদ্যালয়, বোয়ালমারী, ফরিদপুর। তোমরা একটু অপেক্ষা করো তো বাবা, একটু। হ্যাঁ, আমি Subarna Roy Lipa, সহকারী শিক্ষক, ত্রিপল্লী সরকারি প্রাথমিক বিদ্যালয়, বোয়ালমারী, ফরিদপুর। আমরা এখন পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের অধ্যায় 15 সম্পর্কে পড়াশোনা করব। অধ্যায় 15। আচ্ছা, গত ক্লাসে আমরা কোন পাঠটি পড়েছি বলো তো স্নেহা অথবা সাবিহা বলো তো?
ম্যাম কালকে পরশুদিন ক্লাস হয়েছে।
শাবনাজ, তুমি মুখ বন্ধ রাখো। শাবনাজ কথা বলবে না, আমি যাকে প্রশ্ন করেছি সেই শুধু উত্তরটা দিবে।
ম্যাম আমরা গত ক্লাসে পড়েছি মাটির নিচে যে শহর পাঠ 6।
হ্যাঁ, thank you. গত ক্লাসে আমরা পড়েছি মাটির নিচে যে শহর পাঠ 6। আর শাবনাজ, তুমি একটা জায়গায় বসো, তুমি তো ঘুরে বেড়াচ্ছ পুরো ঘরে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি। একটা জায়গায় স্থির হয়ে বসো, মোবাইলটা রাখো, খাতা কলম নিয়ে প্রস্তুত হও। আচ্ছা, স্নেহা সাবিহার ডিভাইসের মাধ্যমে আমাদের সঙ্গে এখন প্রতিদিন ক্লাসে যুক্ত হয় হচ্ছে শাহজাহান সৌমিক। শাহজাহান সৌমিককে অসংখ্য ধন্যবাদ, স্নেহা সাবিহাকেও ধন্যবাদ। শাহজাহান, কেমন আছো তুমি? কেমন আছো? জোরে কথা বলো, আমি তো শুনতে পাই না বাবা। স্নেহা কথা বলো তো দেখি আমি শুনতে পাই কিনা।
ম্যাম ও বলছে ভালো আছে।
কিন্তু ওর কথা আমি শুনতে পাই না কেন? ওর গলায় কি কিছু হয়েছে?
ম্যাম জি না।
আচ্ছা, এবারে বলো শাহজাহান, কেমন আছো?
ম্যাম ভালো আছি।
আচ্ছা, thank you. এতক্ষণ এই মাত্র শুনতে পেলাম। আচ্ছা, এসো নতুন পাঠে যাওয়ার আগে আমরা একটি ভিডিও দেখি। আমরা একটি ভিডিও দেখব। একটু আমি স্লাইডটা প্রস্তুত করে ঠিক করে নিই বাবা, একটু অপেক্ষা করো তোমরা। আচ্ছা, ভিডিওটি দেখেছো?
জি ম্যাম।
হ্যাঁ ম্যাম। জি ম্যাম।
জি ম্যাম।
আজকে আমরা পড়ব মাটির নিচে যে শহর পাঠ ৭। মূলত গতকালের পাঠ্যাংশ এবং আজকের পাঠ্যাংশ একই। গতকাল আমরা পাঠ্যাংশটুকু সুন্দরভাবে পড়েছি, সাবলীলভাবে পড়তে শিখেছি, আর আজকে ওই পাঠ্যাংশ থেকেই আমরা নতুন কিছু শিখব। আচ্ছা, সবাই আমার বাংলা বইয়ের ৭৮ নম্বর পৃষ্ঠা খুলি। সবাই খুলো তো বাবা, ৭৮ নম্বর পৃষ্ঠা খুলো।
খুলেছি ম্যাম।
হ্যাঁ, আমাদের আজকের পাঠ্যাংশ হচ্ছে ওয়ারি বটেশ্বরের থেকে এলাকা থেকে পর্যন্ত।
ঠিক আছে ম্যাম।
ওয়ারি বটেশ্বরের থেকে এলাকা থেকে পর্যন্ত। তো আমি তো আগেই বলেছি যে গতকালকে আমরা এই পাঠ্যাংশটুকু সুন্দর সাবলীলভাবে পড়তে শিখেছি, আজকে আমরা নতুন কিছু শিখব। তো তারপরেও আমরা পাঠ্যাংশটা আবার দেখি, আজকে আবার একটু শুনি, তাহলে আমাদের মনে পড়ে যাবে।
উয়ারী বটেশ্বরের আশেপাশে প্রায় ৫০টি পুরনো জায়গা পাওয়া গেছে। আশেপাশের বিভিন্ন গ্রাম যেমন রাঙ্গারটেক, সোনারুতলা, কেন্দুয়া, মরজাল, টঙ্গী রাজার বাড়ি, মন্দির ভিটা, জানখাঁরটেক, টঙ্গীর টেকে প্রাচীন বসতির চিহ্ন পাওয়া যায়। দুর্গ প্রাচীর, ইটের স্থাপত্য, মুদ্রা, গহনা, ধাতব বস্তু, অস্ত্র থেকে শুরু করে জীবন ধারণের যত প্রত্নবস্তু পাওয়া গেছে তা থেকে সহজেই বলা যায় এখানকার মানুষ যথেষ্ট সভ্য ছিল। এই স্থানের বসতি এলাকাটি সম্ভবত রাজ্যের রাজধানী ছিল। অধ্যাপক সুফি মোস্তাফিজুর রহমানের ধারণা, এই প্রত্নতত্ত্ব স্থাপত্য অত্যন্ত সমৃদ্ধশালী আর যথাযথ পরিকল্পনায় গড়া।
এই সভ্যতা প্রাচীনকালে সোনাগড়া নামে বিশ্বজুড়ে পরিচিত ছিল। ওয়ারী বটেশ্বর থেকে ৮ কিলোমিটার দূরে অবস্থিত শিবপুর উপজেলা। এখানকার মন্দির ভিটায় এক বৌদ্ধ পদ্ম মন্দিরও আবিষ্কৃত হয়েছে। জানখাঁর টেকে একটি বৌদ্ধ বিহারের সন্ধান পাওয়া গেছে। ক্রমে ক্রমে আরো অনেক আশ্চর্য সব নিদর্শন পাওয়া যেতে পারে এই এলাকা থেকে।
আচ্ছা, সবাই শুনেছ?
জি ম্যাম।
গতকাল যেহেতু আমরা পাঠ্যাংশটুকু পড়েছি, আজকে আর আমি পড়বো না, আমি তোমাদেরকে আবার শোনালাম। তো আজকে চলো আমরা এই পাঠ্যাংশটুকু থেকে নতুন কিছু শিখি। তো এখন আমরা এই পাঠ্যাংশ থেকে নতুন শব্দের অর্থ শিখবো। তোমরা সবাই খাতা কলম নিয়ে প্রস্তুত হও, নতুন শব্দের অর্থ শিখবো। খাতা কলম বের করো সবাই।
ম্যাম আমরা প্রস্তুত।
আচ্ছা, thank you বাবা। আচ্ছা, এই দেখো, এই শব্দগুলোর অর্থ আমরা শিখব। উপত্যকা, চিহ্ন, বিশ্বজুড়ে, সমৃদ্ধশালী, আশ্চর্য। উষা তৈশী আমাদের সঙ্গে যুক্ত হয়েছে। উষা তৈশী ভালো আছো? উষা তৈশী আমাকে শুনতে পাচ্ছ? আমাকে বোধহয় শুনতে পাচ্ছে না। আচ্ছা, তোমরা আগে এই পাঁচটি শব্দ লিখে নাও, তারপর আমি অর্থ শেখাবো। খাতায় লিখে নাও, স্ক্রিনশট দিবে না, তাহলে লেখার অভ্যাস কমে যাবে। উষা তৈশী
ম্যাডাম জি ম্যাডাম, আপনি কেমন আছেন?
হ্যাঁ বাবা, আছি, ভালো আছি। শোনো, তোমরা তো একটু দেরিতে যুক্ত হয়েছো। আজকে আমি পড়াচ্ছি বাংলা বইয়ের ৭৮ নম্বর পৃষ্ঠা, Matir nice je shohor, পাঠ ৭, একেবারে শেষের অংশটুকু আজকে পড়াচ্ছি। ওয়ারি বটেশ্বরের থেকে এলাকা থেকে পর্যন্ত। এই শব্দের অর্থগুলো আগে লিখে নাও, খাতা কলম বের করো। উষা তৈশী, খাতা কলম বের করো।
ম্যাম কাল যে শব্দার্থ পড়িয়েছিলেন এগুলো কাল ম্যাম আমি ঢুকতে পারিনি।
সেটা দেওয়ার সময় কি এখন? শাবনাজ, তুমি কালকে ক্লাসে ঢুকতে পারোনি, সেই পাঠ কি আমি এখন দেখাবো তোমাকে, নাকি এই ক্লাস শেষে দেখাবো? এখন যেটা করছো সেটা মনোযোগ দিয়ে দেখো।
মিস লিখেছি। ম্যাম আমার লেখা হয়ে গিয়েছে।
আচ্ছা, প্রথমে আমরা শিখবো উপত্যকা। উপত্যকা অর্থ পাহাড় পর্বতের পাশের ভূমি। পাহাড় পর্বতের পাশের ভূমি, লিখে নাও। তোমরা কি আমাকে শুনতে পাচ্ছ?
তোমরা কি আমাকে শুনতে পাচ্ছ? নেটওয়ার্কে সমস্যা হচ্ছে বোধহয়। আমাকে শুনতে পাচ্ছ?
জি ম্যাম।
হ্যাঁ ম্যাম।
জি ম্যাম।
তোমাদের কাউকে আমি একটু আগে দেখতে পাইনি, বোধহয় নেটওয়ার্কের সমস্যা হয়েছিল বাবা। আচ্ছা লিখে নাও, উপত্যকা অর্থ পাহাড় পর্বতের পাশের ভূমি। লেখা হয়ে গেলে আমাকে বলবে যে ম্যাডাম লেখা হয়ে গেছে, আমরা একটা একটা করে শিখবো।
ম্যাম আমার
ম্যাম লেখা হয়ে গেছে।
ম্যাম আমার লেখা হয়ে গেছে।
ম্যাম লেখা হয়ে গেছে।
আচ্ছা, চিহ্ন অর্থ নমুনা, চিহ্ন অর্থ নমুনা, লিখে নাও। চিহ্ন।
ম্যাম লেখা হয়ে গেছে।
আমার লেখা হয়ে গেছে।
ম্যাম হয়ে গেছে।
আচ্ছা, বিশ্বজুড়ে অর্থ পৃথিবীব্যাপী, বিশ্বজুড়ে অর্থ পৃথিবীব্যাপী।
ম্যাম হয়ে গেছে।
ম্যাম হয়ে গেছে।
সবাই লিখুক বাবা।
ম্যাম হয়ে গেছে লেখা।
সবার হয়েছে?
হ্যাঁ ম্যাম।
জি ম্যাম।
তৈশি লিখেছ? তৈশি? এখন যুক্ত হয়েছে হচ্ছে ইলমা জুবাইদা। ইলমা জুবাইদা আমাকে শুনতে পাচ্ছ? ইলমা জুবাইদা আমাকে শুনতে পাচ্ছ? নূর অডিও বন্ধ করো বাবা। আচ্ছা, বিশ্বজুড়ে অর্থ পৃথিবীব্যাপী, সবাই লিখেছ?
জি ম্যাম।
জি ম্যাম। জি ম্যাম।
হ্যাঁ ম্যাম।
আচ্ছা, সমৃদ্ধশালী অর্থ হচ্ছে অত্যন্ত উন্নত। সমৃদ্ধশালী অর্থ অত্যন্ত উন্নত।
ম্যাম লেখা হয়ে গেছে।
ম্যাম লেখা হয়ে গেছে।
সবাই লিখো।
ম্যাম লেখা হয়ে গেছে।
হয়েছে সবার?
জি ম্যাম।
হ্যাঁ ম্যাম।
এবার এবার হচ্ছে আশ্চর্য।
জি ম্যাম।
আশ্চর্য অর্থ অবাক করার মতো। আশ্চর্য অর্থ অবাক করার মতো।
ম্যাম হয়ে গেছে লেখা।
আমার হয়ে গেছে।
ম্যাম হয়ে গেছে।
আমারও হয়ে গেছে।
ঠিক আছে। জুবাইদা আমাকে শুনতে পাচ্ছ? জুবাইদা এবং ইলমা আমাকে শুনতে পাচ্ছ?
ম্যাডাম জি শুনতে পাচ্ছি, বলেন।
তোমাদেরকে তো দেখতে পাচ্ছি না বাবা।
ম্যাডাম ঠিক আছে, ভিডিও খুলতেছি।
আমি পুরো। আচ্ছা আচ্ছা, এখন দেখতে পাচ্ছি। এই তোমরা তো দেরিতে যুক্ত হয়েছে, এই শব্দের অর্থগুলো লিখে নাও তো। লিখেছো? শব্দের অর্থগুলো সব লিখেছো?
ম্যাডাম লিখতেছি।
আচ্ছা লেখো লেখো, তোমাদের লেখা শেষ হবে তারপরে আমি অন্য স্লাইডে যাব। লেখো, ভিডিও খোলা থাক, লেখো।
তাহলে আমার খাতা
ক্লাস চলতেছে, ক্লাস চলতেছে। দাঁড়াও দাঁড়াও, স্ক্রিন চলে গেছে, আমি দিচ্ছি আবার। প্রথমটা হচ্ছে উপত্যকা। উপত্যকা অর্থ পাহাড় পর্বতের পাশের ভূমি।
হ্যাঁ, লেখো তো তাড়াতাড়ি। আচ্ছা, নামিরুল বলো তো চিহ্ন অর্থ কি বাবা?
নমুনা।
অন্বেষা বলো তো বিশ্বজুড়ে অর্থ কি?
ম্যাম, বিশ্বজুড়ে অর্থ পৃথিবীব্যাপী।
হ্যাঁ, নূর বলো তো সমৃদ্ধশালী অর্থ কি? নূর।
অত্যন্ত উন্নত।
প্রণতি বলো তো আশ্চর্য অর্থ কি?
অবাক করার মতো।
হ্যাঁ, শাবনাজ বলো তো চিহ্ন অর্থ কি?
নমুনা।
হ্যাঁ, রাহা বলো তো বিশ্বজুড়ে অর্থ কি?
পৃথিবী ব্যাপী।
হ্যাঁ, ধন্যবাদ। স্নেহা সাবিহা বোধহয় কেটে গিয়েছে, তৈশিরাও কেটে গিয়েছে, দেখতে পাচ্ছি না, ওদের নেটওয়ার্কে বোধহয় সমস্যা। আচ্ছা, ইলমা, জোবাইদা লেখা হয়ে গেলে আমাকে জানাবে, বলবে। তোমাদের জন্য একটু দেরি করছি।
ম্যাডাম হয়ে গেছে।
আচ্ছা, thank you. ইলমা বলো তো সমৃদ্ধশালী অর্থ কি?
সমৃদ্ধশালী অর্থ অত্যন্ত উন্নত।
আশ্চর্য অর্থ কি? আশ্চর্য অর্থ কি?
আশ্চর্য অর্থ অবাক করার মতো।
Thank you. Zubaida বলো তো চিহ্ন অর্থ কি?
নমুনা। নমুনা নমুনা ম্যাডাম।
নমুনা। হ্যাঁ, বিশ্বজুড়ে অর্থ কি?
পৃথিবীর ব্যাপী।
Thank you. আচ্ছা, ঠিক আছে। এবারে আমরা যুক্ত বর্ণগুলো দেখব। যুক্ত বর্ণ দিয়ে গঠিত শব্দগুলো পড়বো এবং লিখবো, এগুলোও কিন্তু লিখে নিতে হবে। দেখো, দুইটা নতুন যুক্ত বর্ণ এখন আমরা শিখবো আজকের পাঠ্যাংশ থেকে। বিশ্বজুড়ে আশ্চর্য, লিখে নাও, বিশ্বজুড়ে আশ্চর্য, বিশ্বজুড়ে আশ্চর্য।
লেখা হয়ে গেছে।
আচ্ছা, ঠিক আছে। তৈশি, তুমি কেটে গিয়েছিলে, নেটওয়ার্কের সমস্যা বোধহয়, তাই না? বিশ্বজুড়ে, এখানে যুক্ত বর্ণ হচ্ছে তালব্য শৈব, যুক্ত বর্ণ ভাঙলে হবে তালব্য স এবং ব, আর নতুন শব্দ হবে বিশ্বাস, আশ্বাস। লিখে নাও, দ্রুত লিখে নাও।
বিশ্বজুড়ে এখানে তালব্য শয় বা হচ্ছে যুক্তবর্ণ, তালব্য শয় বা যুক্তভাবে আছে, তালব্য শ এবং ব যুক্তভাবে আছে। তালব্য শয় ব দিয়ে নতুন শব্দ হচ্ছে বিশ্বাস, আশ্বাস। সবাই লিখেছো? সবাই লিখে, আচ্ছা ঠিক আছে, সবাই উত্তর দাও বাবা।
জি ম্যাম।
ম্যাডাম জি।
ম্যাম হয়ে গেছে।
ম্যাম, আমার লেখা হয়ে গেছে।
তৈশি, তোমার কি হয়েছে না আরেকটু অপেক্ষা করব?
ম্যাডাম জি না।
আচ্ছা লেখো লেখো।
ম্যাডাম জি।
আচ্ছা, এবারে আশ্চর্য। আশ্চর্যতে তালব্য শয় চ হচ্ছে যুক্তবর্ণ, তালব্য স এবং চ, তালব্য স এবং চ। আর তালব্য শয় চ দিয়ে নতুন শব্দ হচ্ছে প্রায়শ্চিত্ত, পশ্চাৎ। স্নেহা সাবিহা, তোমরা কেটে গিয়েছিলে মাঝে।
জি ম্যাম। ম্যাম আমিও পশ্চাৎ লিখেছি। ম্যাম এর আগে পড়ানো হয়েছে?
আচ্ছা thank you. স্নেহা সাবিহা, তুমি শব্দার্থগুলো সব লিখেছো? আমি যে শব্দার্থগুলো দিয়েছিলাম লিখেছো?
জি ম্যাম লিখেছি।
আচ্ছা, এখন এই যুক্তবর্ণ শিখছি আমরা, যুক্তবর্ণগুলো লেখো।
ওকে।
আমার লেখা শেষ।
ম্যাম আমি তাহলে জয় দিয়ে চশমা লিখেছি।
চশমা তো হবে না, তালব্য শয় চ দিয়ে কি চশমা হয়?
ম্যাম চশমা হবে না।
চশমা হবে না। চশমাতে কি কোথাও যুক্তবর্ণ আছে? নেই তো। শাবনাজ, তুমি বুঝতে পেরেছো আমার কথা?
আছে তো।
কোথায় চশমাতে? কোথায় কোনটা যুক্ত বর্ণ চশমাতে?
তাহলে
<laughs> চশমা বানান করো, চশমা বানান করো, চশমা বানান কি?
চশমাতে যুক্তবর্ণ হবে না।
শাবনাজ তুমি চশমা বানান করো তো, খাতা দেখাতে হবে না, মুখে বানান বলো, মুখে বলো। তোমার কি দেখাচ্ছ ওগুলো দেখতে পাচ্ছি না কিছু, তুমি মুখে বলো। স্নেহা সাবিহা লিখতেছো?
ম্যাম আমার লেখা শেষ।
হ্যাঁ প্রতীক, thank you বাবা। স্নেহা সাবিহা লিখছো?
ম্যাম, আমি তালব্য শ ব দিয়ে লিখেছি নিঃশ্বাস।
হ্যাঁ নিঃশ্বাস হবে।
লেখা হয়ে গেছে।
আচ্ছা thank you. তাহলে আমরা
আমি লিখেছি বিশ্ববিদ্যালয় বিশ্বস্ত।
হ্যাঁ হ্যাঁ বিশ্বস্ত হবে, ঠিক আছে, thank you. আচ্ছা এবারে আমরা যে দুইটা শব্দ যুক্তবর্ণ বিশিষ্ট শব্দ ভেঙে নতুন শব্দ লিখেছি, সেই দুটা শব্দ দিয়ে একটি করে বাক্য তৈরি করব। দ্রুত করে ফেলো। বিশ্বজুড়ে এবং আশ্চর্য, এই দুইটা শব্দ দিয়ে দুইটা বাক্য তৈরি করো।
ম্যাম, আমি লিখেছি।
না না, এটা এখনই করবে, এটা বাড়ির কাজ না তো। আমি কি লিখেছি? আমি বলেছি শব্দগুলো দিয়ে একটি করে বাক্য তৈরি করো, মানে এখনই করো।
এখন সময় ম্যাম আমি বিশ্বজুড়ে দিয়ে লিখছি, বিশ্বজুড়ে রয়েছে মাদার তেরেসার নাম।
ম্যাম
হ্যাঁ, আর আশ্চর্য দিয়ে?
আমি বিশ্বজুড়ে লিখেছি, বিশ্বজুড়ে তিনি বিখ্যাত।
হ্যাঁ, Thank you.
ম্যাম আমিও লিখেছি।
আচ্ছা আমি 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 এক একজন করে জিজ্ঞেস করব, আমি এক একজন করে সবার কাছে জিজ্ঞেস করব।
আমি তার আমার লেখা হয়ে গেছে।
রাহা বলো, আশ্চর্য দিয়ে কি লিখেছো?
আমি তার কাজটি দেখে আশ্চর্য হয়ে গেছি।
Thank you. আচ্ছা প্রণতি, আশ্চর্য দিয়ে কি লিখেছো?
তার কথা শুনে তিনি আশ্চর্য হলেন।
Thank you.
Ma'am হয়ে গেছে।
হ্যাঁ নূর বলো, বিশ্বজুড়ে দিয়ে কি লিখেছো?
বিশ্বজুড়ে বর্তমানে করোনা মহামারী আকার ধারণ করেছে।
আশ্চর্য দিয়ে কি লিখেছো?
কাল সকালে আমি আমার দাদির খবর শুনে আশ্চর্য হয়ে গেলাম।
আচ্ছা thank you. Anwesha বলো, কি কি বাক্য তৈরি করেছো দুইটা শব্দ দিয়ে?
ম্যাম, আমি বিশ্বজুড়ে দিয়ে লিখেছি, এখন বিশ্বজুড়ে মহামারী করোনা ভাইরাস ছড়িয়ে পড়েছে। আশ্চর্য দিয়ে লিখেছি, এখন অনেক আশ্চর্য জিনিসের উদ্ভাবন হয়েছে।
Thank you, সুন্দর লিখেছো।
মিস, আমার লেখা হয়েছে।
বলো, এই দুটো দিয়ে কি কি বাক্য লিখেছো?
মিস, আমি বিশ্বজুড়ে দিয়ে লিখেছি আমার বাবা বিশ্বজুড়ে বিখ্যাত, আর আশ্চর্য দিয়ে লিখেছি সে খুব আশ্চর্য একটি কাজ করলো।
হ্যাঁ, thank you বাবা, সুন্দর লিখেছো।
হয়ে গেছে।
আমি সবার কাছে এক এক করে জিজ্ঞাসা করব বাবা, আমি শুনেছি তুমি বলেছো যে আমার হয়ে গেছে। আচ্ছা বলো স্নেহা, বলো, আর বিশ্ব জুড়ে দিয়ে কি লিখেছো?
ম্যাম, আমি বিশ্বজুড়ে লিখেছি কবি কাজী নজরুল ইসলাম বিশ্বজুড়ে বিখ্যাত।
শাহজাহান কি তোমার পাশে বসা আছে?
জি ম্যাম।
আচ্ছা, ভিডিওটা খোলো তাহলে দেখতে পারবো। সাবিহা কি লিখেছো আশ্চর্য দিয়ে?
ম্যাম, আমি আশ্চর্য দিয়ে লিখেছি আমি লোকটিকে দেখে আশ্চর্য হয়েছি।
Thank you. Ilma, আমাকে শুনতে পাচ্ছ?
ম্যাডাম জি।
বিশ্বজুড়ে দিয়ে কি লিখেছো বাবা?
ম্যাডাম লিখেছি বিশ্বজুড়ে মহামারী করোনা আক্রান্ত হয়েছে।
আচ্ছা, এবারে আশ্চর্য দিয়ে কি লিখেছো স্নেহা? স্নেহা, আশ্চর্য দিয়ে কি লিখেছো? ক্যামেরা ঘুরিও না।
এখন একটি আশ্চর্য জিনিস ঘটলো।
সাবিহা আশ্চর্য দিয়ে কি লিখেছো?
ম্যাম, আমি আশ্চর্য দিয়ে লিখেছি আমি লোকটিকে দেখে আশ্চর্য হয়েছি।
শাহজাহান আশ্চর্য দিয়ে কি লিখেছো? হ্যাঁ বলো।
ক্রমে ক্রমে আরো অনেক আশ্চর্য সব নিদর্শন পাওয়া যেতে পারে এই এলাকা থেকে।
হ্যাঁ, সুন্দর বলেছো। শাহজাহান কি লিখেছো? কথা শোনা যাচ্ছে না।
আমি।
আচ্ছা, তৈশি কি লিখেছো বিশ্বজুড়ে দিয়ে? অডিও খোলো।
বিশ্বজুড়ে অনেক মানুষ কাজ করে।
আশ্চর্য দিয়ে কি লিখেছো? অডিও খোলো বাবা।
লোকটির কাজ দেখে আশ্চর্য হয়েছি।
Thank you, খুব সুন্দর লিখেছো, এই তো তোমরা শিখে গেছো। আচ্ছা, তাহলে আজকে আমরা মাটির নিচে যে শহর পাঠের নির্ধারিত অংশটুকু পড়েছি, শব্দের অর্থ শিখেছি, যুক্তবর্ণ দিয়ে নতুন শব্দ তৈরি শিখেছি, অনেক কিছুই তো শিখেছি আজকে আমরা। এখন তোমাদের বাড়ির কাজ হলো আজকে নিচের যে শব্দগুলোর অর্থ শিখেছি সেই শব্দগুলো দিয়ে একটি করে বাক্য তৈরি করবে বাড়িতে। উপত্যকা, চিহ্ন, বিশ্বজুড়ে, সমৃদ্ধশালী, আশ্চর্য, এই পাঁচটা শব্দ দিয়ে। এই যে ছবিতে দেখতে পাচ্ছ, এই যে উপত্যকা, চিহ্ন, বিশ্বজুড়ে, সমৃদ্ধশালী, আশ্চর্য, এই পাঁচটি শব্দ দিয়ে আরো পাঁচটি বাক্য তৈরি করবে। তৈশি বুঝতে পেরেছো?
জি ম্যাম।
মিস, প্রত্যেকটা শব্দ দিয়ে একটা করে বাক্য তৈরি করবো।
হ্যাঁ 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 হ্যাঁ, শব্দের অর্থ দিয়ে না, শব্দ দিয়ে। হ্যাঁ, যেমন উপত্যকা অর্থ পাহাড় পর্বতের পাশের ভূমি, তো তুমি কিন্তু এই পাহাড় পর্বতের পাশের ভূমি দিয়ে বাক্য রচনা করবে না, বাক্য রচনা করবে উপত্যকা দিয়ে। বুঝতে পেরেছো?
জি মিস।
এই যে আমাদের
ম্যাম কয়টি করে বাক্য?
একটি করে, একটি করে পাঁচটি শব্দ দিয়ে পাঁচটি বাক্য। লেখাই তো আছে বাবা, স্ক্রিনে লেখা আছে। আজকে নিচের যে শব্দগুলোর অর্থ শিখেছি সেই শব্দগুলো দিয়ে একটি করে বাক্য তৈরি করবে। ঠিক আছে? আজকে তাহলে এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো।
Okay ma'am.
তোমরা কেউ যাবে না।